চাইলে আপনি ব্যালকনিতেও ব্যবহার করতে পারবেন, চাইলে বারান্দাতেও ব্যবহার করতে পারবেন।
এটা হচ্ছে একটু মোটার ভিতরে, আবার এটা একটু চিকন।
জি, 2000 টাকা করে, 2000 টাকা করে।
পার পিস মাত্র 2000 টাকা।
জি, আপনি যতদিন হাতে নিজ ইচ্ছা না ভাঙবেন ততদিন এটা থাকবে।
এটা হচ্ছে পিলারের গোড়া।
এটা হচ্ছে পিলারের গোড়া। জি, ভিতরে অনেক ডিজাইন আছে। এটা পিলারের মাথা উপরে।
এই ধরনের ডিজাইনগুলাই কিন্তু মূলত এগুলা।
এটা হচ্ছে ডাইস তৈরি করবো এটা থেকে। জি, এটা থেকে ডাইস তৈরি করবো আমরা, এটা রেডি করছি নিচে।
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটি ভিডিও নিয়ে আবারও হাজির হলাম। তো যারা রাজকীয় বাড়ি তৈরি করার কথা ভাবছেন, পিলার দিয়ে সুন্দর সুন্দর বাড়ি করা হয়, সেই পিলার কেনার কথা ভাবছেন, তাদের জন্য এই ভিডিওটি। তো আজকে দেখাবো কোথা থেকে আপনারা এত সুন্দর সুন্দর যে সিমেন্টের পিলারগুলো আছে এগুলা ক্রয় করতে পারবেন। সরাসরি কথা বলবো এই প্রতিষ্ঠানের আরিয়ান ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো এই পিলারগুলো তো আপনারা বানিয়ে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকেন,
জি, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি আমাদের নির্দিষ্ট গাড়ি দিয়ে।
কত ধরনের ডিজাইন হয় ভাই এগুলার?
আমাদের এখানে অসংখ্য ডিজাইন আছে, চাইলে যে কোনো ডিজাইনই নিতে পারবেন আপনি।
কেউ যদি বলে যে আমার এই ধরনের ডিজাইন পছন্দ, সেটাও দিতে পারবেন?
জি, চাইলে দিতে পারবো ইনশাল্লাহ।
তো এই আপনাদের ডিজাইনগুলো নিতে হলে কোথায় যোগাযোগ করতে হবে ভাই?
দোকান হচ্ছে মাহিম ক্যাপিটাল ফাইবার ডাইস, আর ঠিকানা হচ্ছে কুমিল্লা গৌরীপুর জিংলাতলী গোডাউন হাই রোডের পাশে,
একবারে কিন্তু মেইন রোডের পাশে দেখতে পাচ্ছেন।
হাইওয়ের পাশে।
তো এমনিতে ভিডিও স্ক্রিনে আপনার নাম্বারটা দেওয়া থাকবে, যাতে সবাই যোগাযোগ করতে পারে।
জি
সারা বাংলাদেশে তো ডেলিভারি দিয়ে দিবেন।
জি, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
তো প্রথমে কোনটা দেখে শুরু করবেন ভাই?
প্রথমে আমরা জানালার মাল দিয়ে শুরু করি।
এটা কি ধরনের পিলার ভাই?
এটা হচ্ছে ব্যালকনির।
বেলকনির পিলার।
জি, চাইলে আপনি ব্যালকনিতেও ব্যবহার করতে পারবেন, চাইলে বারান্দাতেও ব্যবহার করতে পারবেন।
এগুলা ছোটখাটোর ভিতরে কিন্তু এগুলো অনেক সুন্দর লাগে।
জি জি, ছোটোখাটোর মধ্যে এগুলো অনেক সুন্দর লাগে।
এগুলার ভিতরে আবার মোটা চিকনেরও কিন্তু ব্যাপার আছে।
জি, মোটা চিকনেরও ব্যাপার আছে।
এটা হচ্ছে একটু মোটার ভিতরে, আবার এটা একটু চিকন।
জি
এমনিতে গেটের জন্য তো হয় ভাই।
জি, গেটের জন্য হয়।
এখানে আমি কিছু স্যাম্পল দেখাই, এখানে যা আছে সবই তো বেলকনির ভাই।
জি,
কয়েকটা প্রাইজের একটু ধারণা দিয়ে দিই আমরা।
যেমন এটা হচ্ছে পার পিস 2000 টাকা করে, 2000 টাকা করে।
পার পিস মাত্র 2000 টাকা।
জি
আর এই পাশেরটা ভাই
জি, সব একই রেট, সব এক রেট,
সবই একই রেট। এইখান থেকে যেই ডিজাইনই নেন পার পিস মাত্র 2000 টাকা করে।
2000 টাকা করে।
সর্বনিম্ন কত পিস অর্ডার দিতে হবে ভাই?
সর্বনিম্ন আপনার যে কয় পিস লাগবে কয় পিস নিতে পারবেন।
যার যেটা চাহিদা সে অনুযায়ী নিতে পারবে।
জি, সর্বনিম্ন 2 পিস নিতে হবে।
আচ্ছা, আর এগুলো হচ্ছে এই যে এইখানে আর একটি, এটা সম্ভবত নতুন তৈরি করেছেন ভাই।
জি, এটা নতুন।
এগুলা তৈরি হতে মূলত কেমন সময় লাগে?
এগুলা দৈনিক আমরা 1 পিস তৈরি করতে পারি।
আচ্ছা, তার মানে কিন্তু অনেক নিবিড় কাজ করে তৈরি করতে হয়।
জি জি,
আর এমনিতে এই প্রোডাক্টের ক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি কিভাবে দেন?
এটার গ্যারান্টি আপনার লাইফ গ্যারান্টি, যতদিন।
Life guarantee.
জি, আপনি যতদিন হাতে নিজ ইচ্ছা না ভাঙবেন ততদিন এটা থাকবে।
এইখানে কিন্তু আরো ডিজাইন আছে।
কোনো প্রকার কোনো ভাঙে যাওয়ার, কোনো রকম খুঁত হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা, এইখানে কিন্তু আরো অনেক ডিজাইন আছে, এখান থেকে কয়েকটা ডিজাইন দেখাই ভাই। গেটের জন্য কি থাকছে?
জি, গেটের জন্য এই যে এগুলা থাকছে। এটা হচ্ছে গোড়া, এটা হচ্ছে পিলারের গোড়া।
এটা হচ্ছে পিলারের গোড়া।
জি, আর এই যে হচ্ছে মাথা, অনেকগুলাই আছে। এই যে ভিতরে অনেক ডিজাইন আছে, যে যেরকম চায়।
আসলে প্রত্যেকটা ডিজাইন যদি দেখাই তাহলে কিন্তু অনেক সময় লাগবে, আমরা কিছু ডিজাইন দেখিয়ে ধারণা দিব।
জি, সময় লাগবে। এর সামনে যেগুলো আছে একটু দেখাই আমরা। এই যে এরকম একটা, জি জি, এটা পিলারের গোড়া, এই যে অনেক সুন্দর একটা গোড়া আছে।
এটা কি পিলারের গোড়া ভাই? এইগুলা যে ভাই সিমেন্টের সাথে অন্য কিছু মিক্স করে দেন সাথে, শুধুমাত্র সিমেন্ট দিয়ে তৈরি হয়?
জি না, শুধু সিমেন্ট এবং বালু।
পিলারের ক্ষেত্রে হচ্ছে পিলারের ভিতর অন্য কিছু দেন ভাই,
জি না, পিলারের ভিতরে কোনো কিছু নেই, সম্পূর্ণ ঢালাই।
রড জাতীয় কিছু?
জি, রড আছে।
আচ্ছা, পিলারের ভিতর আপনারা রডও দিয়ে দেন যাতে অনেক মজবুত থাকে।
জি, রড। জি
এইখান থেকে আরো ডিজাইন দেখাই। এই ডিজাইনটা তবে অনেক বড়,
জি, এটা বড়, এটা পিলারের মাথা উপরে, উপরে।
এটা কিসের জন্য? পিলারের উপরে যে মাথাটা, মানে রাজকীয় বাড়িতে আমরা যে ধরনের ডিজাইন দেখি, আমি একটু এখান থেকে দেখাই।
জি জি, গেটের। জি
এই যে দেখুন, এই ধরনের ডিজাইনগুলাই কিন্তু মূলত এগুলা নিয়ে রং করলে কিন্তু আরো অনেক সুন্দর লাগবে।
জি জি জি,
সেক্ষেত্রে রঙের ক্ষেত্রে হচ্ছে আলাদা, সেটা আলোচনা সাপেক্ষ হবে।
আলাদা, এটা আলাদা।
তো এটার প্রাইস কত ভাই বড়টা?
এটার প্রাইস পড়বে 3500 টাকা। জি
3500 টাকা। যার যত পিস মন চায় নিতে পারবে।
জি
এছাড়াও তো আসলে অনেক ধরনের ডিজাইন আছে, আমি কিছু ধারণা দিলাম। আর মূলত এই যে পিলারের ডিজাইনগুলো আছে এগুলো তো আপনারা ডাইসগুলো তৈরি করেন মূলত।
জি জি,
আপনাদের মূল বিজনেস হচ্ছে ডাইস তৈরি।
ঢাইস তৈরি।
আমরা একটু দেখাই যে এগুলার কাজ আপনারা কিভাবে করেন। এইটা ভাই কি কাজ চলছে এখানে?
এটা হচ্ছে ঢাইস তৈরি করবো এটা থেকে, এটা স্যাম্পল।
আচ্ছা, এই ডিজাইনের ভিতরেই হচ্ছে একটি ডাইস তৈরি হবে, সেম টু সেম এই ডিজাইনের।
জি জি, এটা ঢাইস তৈরি করবো আমরা। জি,
আর এই যে এখানে এটা কি করেছেন?
এটা ঢাইস তৈরি হয়েছে।
এটা কি কিছুক্ষণ আগে একটি ডাইস তৈরি করলেন এটা?
জি, এটা কিছুক্ষণ আগে এটা আমরা ঢালাই দিছি, এটা থেকে ঢাইস উঠাবো আর কি। এই যে উপরে এটা ঢাইস, এটা হচ্ছে ফাইবার দিয়ে।
আচ্ছা, এটা হচ্ছে ডাইস।
জি, ফাইবারের ডাইস।
আর আপনাদের ডাইসগুলো হচ্ছে তোলার জন্য আলাদা কিছু ইউজ করতে হয়, মানে একবার স্মুথলি উঠে যাবে, Chinese quality.
জি না, জি, স্মোকলি উঠে যায়। জি জি
আমরা একটু এখন কারখানার ভিতরটা দেখাই। এখানেও তো ডাইস তৈরির কাজগুলো চলছে ভাই, এটারও কি ডাইস তৈরি করবেন?
জি জি জি, এটা থেকে ডাইস তৈরি করবো আমরা। এটা রেডি করছি, নিচে এক পার্ট তৈরি করেছি, উপরেটা তৈরি করার জন্য রেডি করতেছি।
নিচে হচ্ছে এখানে ডাইস অলরেডি এক পার্ট করা হয়েছে।
জি, এটা হচ্ছে ফাইবার।
এগুলা কি ভাই? Resin fibre.
জি, রেজিন ফাইবার।
আর উপর হচ্ছে রেজিন গুলা দিয়ে দেন।
জি, উপরে রেজিন দেওয়ার পরে আমরা ইয়া করি।
আর এই যে এখানে হচ্ছে ফুললি একটি ডাইস কমপ্লিট কিন্তু করা হয়ে গিয়েছে। মূলত এগুলা কয় পার্টের হয়?
এগুলা 4 পার্ট হয়, কোনোটা 3 পার্ট হয়, এরকম।
যেটা হচ্ছে ডিজাইন অনুযায়ী আর কি।
জি, ডিজাইন অনুযায়ী যেটা যেরকম ভাবে উঠান যায়।
তো আরিয়ান ভাই, এতক্ষণ আপনার প্রতিষ্ঠানে যে স্যাম্পলগুলো তৈরি করা ছিল সেগুলো আমরা দেখানোর চেষ্টা করলাম। এখন কথা হচ্ছে যেগুলো দেখলাম এগুলো হচ্ছে বেলকনি এবং বাড়ির সামনে দরজার জন্য।
জি জি জি
এছাড়াও জিপসামের যে ডিজাইনগুলো হয় সেগুলো করেন আপনারা।
জি, সেগুলো আমরা করে থাকি।
এই যে এখানে কিছু স্যাম্পল আছে, এগুলোই তো জিপসাম।
যে এটা হচ্ছে কানিজ, আর এই যে এটা হচ্ছে টালি। অনেকে এই টালি চায়, বাজার থেকে অনেক টাকা দিয়ে টালি আনতে হয়, কিন্তু অনেক টাকার প্রয়োজন নেই, আমাদের কাছে অল্প টাকায় টালি পেয়ে যাবে।
আচ্ছা, সে একবারে পাইকারি রেটে দিয়ে দিবেন।
টালি এবং টুয়া। জি, পাইকারি রেটে দিয়ে থাকি আমরা।
ওকে, সেক্ষেত্রে আপনার যোগাযোগ নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করতে পারে।
জি।
এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।